তোর তো খাওয়া হয়ে গেছে তোজো, ডিনার কমপ্লিট, ডিনার কমপ্লিট। তারপরেও দেখি মা যেই ফ্রিজ খুলেছে সেই দৌড়ে দৌড়ে ডাইনিং টেবিলে চলে আসলো। কেন না, এই যে কারণ হচ্ছে এইগুলো। জল দাও। আবার দেখছে মা উঠে কোথায় গেল। এ আমি কি এখন আর পাবো না? ওগুলো আমাদের। আমি বলেছিলাম তোজো রাত্রিরে যখন একটু দই দিয়ে ভাত খাবা আমাকে দেবা, দিচ্ছিলে? একা একা খেয়ে নিয়েছো।
বাটি আনলে না তো? হ্যাঁ, তুমি খাবা কি গো?
হ্যাঁ বাটি আনেনি, ওরা দেবাও না।
তুমি খাও। হ্যাঁ
তোজোর পাপা খেয়ে নাও।
দাও,
হ্যাঁ একদম ঠিক, এরকমই বুদ্ধি করে করে পাতিয়ে পাতিয়ে দেবা।
আমি খাই, দাও
ওইটা ওইটা ওই সাইডেরটাও পাতায় দাও।
দাও।
হুম বাবা তুমি খাও বাবা।
হ্যাঁ, এই তো
হ্যাঁ বাবা আমাকে দাও। এ হ্যাংলু তুই একা একা খেলি কেন?
এমা
দিল পাপারটাও খেয়ে নিল। ও জানে ওটা ওর জন্যই দিয়েছে। হ্যাংলু হ্যাংলু হয়ে গেছে, এখন আর পাপার সাথে কোনো খাতির নেই। দেখি প্লেটটা একটু দেখো, ব্যাস মার মাছ দেবো হবে না প্লেটটা। এই যে এইগুলো আমি খাবো। রেগে যাবে এখন, রেগে যাবে। দেখো মারবে কিন্তু, ডাকাত। তোজো মাম্মার মাম্মার জায়গাটা ডাকাত লিখে দেবো, ডাকাত।
ওই।
এ দেখেছো, ও বসবে না, কোলে উঠবে না, কামড়ে দেবে, কামড়ে দেবে। যা রাগ, ওরে বাবা, দেখেছো দেখেছো দাঁত বের করছে। ও হ্যাঁ কমপ্লিট।
কমপ্লিট।
কিলে ও আবার দেখাচ্ছে জি বিয়ে করে। আর দেবে না মা, তুমি তোমারটা খেয়ে নিয়েছো, আমাদেরটাও খেয়ে নিচ্ছ।